আপনি কি এমন একটি প্রোডাক্ট খুঁজছেন যে প্রোডাক্টটি কোনো রকম মাখামাখি ছাড়া, কোনো রকম ব্যবহার ছাড়া আপনি স্কিনটাকে ভিতর থেকে ফর্সা করে দিবে শুধুমাত্র খেয়েই? তাহলে ভিডিওটি আপনার জন্য। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। শুরু আগে বলে নিচ্ছি, যা যা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
শুরুতেই বলে নিচ্ছি, এই প্রোডাক্টটি কিন্তু বাহিরের প্রোডাক্ট, এটা কোনো দেশীয় প্রোডাক্ট না। এই প্রোডাক্টটির নাম হচ্ছে gluta collagen juice. এই জুসটা খেলে কিন্তু আপনাদের ভিতর থেকে মেলানিনের প্রোডাকশনটা কমিয়ে স্কিনটাকে ফর্সা করে দিবে। আর যাদের স্কিনে বয়সের ছাপ পড়ে গেছে বা বিশ বছর পঁচিশ বছর বয়স হয়ে গেছে, তাদের জন্য এই জুসটা অনেক ভালো। এই জুসটা খেলে কিন্তু বয়সের ছাপও কমাবে, কারণ এটার ভিতরে আছে কোলাজেন। কোলাজেন কি আমরা সকলে সেটা জানি, যারা জানি না তারা অবশ্যই ইউটিউবে সার্চ করে দেখে নেবেন, ডক্টররাই সুন্দর করে বুঝিয়ে দিবে কোলাজেন কি। তাও আমি সংক্ষিপ্ত করে বলে দিচ্ছি, কোলাজেন হচ্ছে স্কিনের ভিতর জন্মগতভাবে থাকে, যেমনটা হাড্ডির ভিতর থাকে আমাদের ক্যালসিয়াম, রক্তে বয়ে থাকে আয়রন, সেম এরকম স্কিনের ভিতর থাকে কোলাজেন। কোলাজেনের কাজ হচ্ছে স্কিনটাকে টান টান করে বয়সের ছাপ কমানো। এটা যখন কমে যায় স্কিন থেকে, তখন স্কিনে কিন্তু বয়সের ছাপ পড়ে যায়। এ কারণে আপনাদের উচিত একটা ভালো মানের কোলাজেন জুস খাওয়া, যে কারণে আপনাদের স্কিনে বয়সের ছাপ আজীবন পড়বে না। বিদেশিরা কিন্তু রেগুলার এই টাইপ জুস খায়, এই টাইপ ক্যাপসুল খায় কোলাজেন যুক্ত, যাতে করে তাদের স্কিনে বয়সের ছাপ আজীবন ধরে রাখতে পারে। দেখবেন তাদের বয়স সত্তর আশি বছর হয়ে গেলে কিন্তু দেখলে বোঝা যায় না, দেখলে মনে হয় তিরিশ পঁয়ত্রিশ এরকম বয়স লাগে। তার কারণ হচ্ছে তারা রেগুলার কোলাজেন সাপ্লিমেন্টগুলো খায়। তো আমরা যদি রেগুলার কোলাজেন সাপ্লিমেন্টগুলো খেয়ে থাকি তাহলে কিন্তু স্কিনে ব্রাইটনেস বাড়বে, স্কিন ইয়ঙ্গার বাড়বে, চুল পড়ার সমস্যার সমাধান হবে এবং স্কিনে যা যা বাহ্যিক সৌন্দর্য, যা যা সমস্যা আছে সবই কিন্তু এটা বাড়িয়ে দেবে। এটা বাহ্যিক সৌন্দর্যের জন্য এটা কিন্তু পারফেক্ট একটি জুস। প্রকৃতভাবে এ ধরনের জুস কোলাজেন glutathione জুসে কিন্তু দশ পিস করে থাকে। এই কোলাজেন জুসে কিন্তু থাকবে তিরিশ পিস জুস, যেটা কিন্তু অনেক বেশি। আপনারা যারা দ্রুত ফর্সা হতে চাচ্ছেন, যাদের হাতে কোনো টাইম নেই, সময় নেই, যারা খুব তাড়াতাড়ি স্কিনটাকে ফর্সা করতে চাচ্ছেন, স্কিনটাকে ইয়ঙ্গার করতে চাচ্ছেন, স্কিনটাকে সুন্দর করতে চাচ্ছেন, তারা খাবেন দিনে দুইটা করে, সকালে একটা রাতে একটা। আর যাদের হাতে অফুরন্ত সময় আছে, যারা আস্তে আস্তে স্কিনটাকে রেজাল্টটা ভালো বুঝতে চাচ্ছেন, তারা খাবেন একটা। এটা আমি রেগুলার একটা করে খাচ্ছি, স্কিনে ভালো ইমপ্রুভমেন্ট বুঝতে পারছি। কিন্তু এটা খেতে হবে টানা তিন মাস। তিন মাস খাওয়ার পরে কিন্তু ভালো এটি প্রকৃতভাবে রেজাল্ট বুঝতে পারবেন। যাদের বয়স হয়ে গেছে তিরিশ বছরের বেশি, তাদেরকে খেতে হবে দিনে দুইটা করে। আর যাদের বয়স তিরিশের কম তারা একটা করে খেলেই যথেষ্ট, কারণ তিরিশ বছরের বেশি হয়ে গেলে তাদের স্কিন থেকে কিন্তু টোটালি কোলাজেন কমে গেছে, সেহেতু তাদের কোলাজেনে অনেক ঘাটতি আছে, সেহেতু তাদেরকে দিনে দুইটা করে খেতে হবে। টানা তিন মাস খেলেই কিন্তু তাদের একটা ভালো একটা বেনিফিট বুঝতে পারবেন। আর এটা ছেলে মেয়ে সবাই খেতে পারবে। অনেকে বলতে পারে এটা কত বছর বয়স থেকে খেতে পারবো, এটা পনেরো বছর বয়স থেকে আপনারা ইজিলি খেতে পারেন। এটা কোনো সাইড ইফেক্ট নাই, এটা কোনো ক্ষতি করবে না। অনেকে ভাবে কিডনি নষ্ট হয়ে যাবে, ফুসফুস নষ্ট হয়ে যাবে, এরকম কিছু না। যদি নষ্ট হয়ে যায় প্যাকেটে গায়ে লেখা থাকে, যেমন সিগারেটে গায়ে লেখা থাকে এটা খেলে কী কী ক্ষতি করে, এটা গায়ে কোনো ক্ষতিকারক কিছু লেখা নাই, সেহেতু এটা কোনো ক্ষতি করে না। কিন্তু এটা প্রেগনেন্সি আপুরা এটা খাবেন না, কারণ প্রেগনেন্সিতে একটু সেফ থাকাই ভালো। এখানে কোনো কিছু লেখা নাই কখন কোন সময় খাওয়া যাবে, কিন্তু আমি পার্সোনালি সাজেস্ট করবো প্রেগনেন্সি অবস্থায় এটা খাওয়া উচিত না। এটা সবাই খেতে পারবে, যাদের ইমার্জেন্সি দরকার দুটা করে খাবেন, যাদের দেরিতে দরকার তারা একটা একটা করে খাবেন। ধন্যবাদ।